এই যে
স্যামসাং এর হার্ট, স্যামসাং এর হৃৎপিণ্ড বা স্যামসাং এর কিং যেটাকে বলে, তা সিম অ্যাক্টিভ ইউজ না, এগুলো একটু বেশি পড়বে।
হৃৎপিণ্ড। হ্যাঁ, আচ্ছা,
আর যেগুলো ইউজ কন্ডিশন অনুযায়ী রেট পড়বে আশি হাজার টাকা থেকে শুরু।
এস টোয়েন্টি ফোর, হ্যাঁ
হ্যাঁ, অনলি কোনো নিচে না, জান একান্ন করে দিলাম, একান্ন।
একান্ন।
হ্যাঁ, অফার প্রাইস মানে আরও দিচ্ছি, দেরি আছে, এখনো শেষ হয়নি।
হুম, খেলা শুরু। হ্যাঁ, six pro,
Pixel six pro, Pixel six pro মাত্র আঠাইশ হাজার টাকা, ফোর জিবি রেটে ইলেভেন দিয়ে দিলাম, তো আবার একশো আঠাশ জিবি।
আট, ক্যামেরা ট্যামেরা সব জেনুইন আছে না?
হ্যাঁ, সব কিছু সেভেনের দামে এইট, সেভেন কি অফার দেবো জানেন?
আইফোন সেভেন এর দামে আইফোন এইট। জি,
অফার শেষ করতেই তো দশ মিনিট লাগবে ভিডিও করা। Nothing two ভাই, নাথিং টু মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
নাথিং বলবো কমান। হ্যাঁ, মার্কেট আছে, আপনি ক্যামেরার ভিতর ঢুকে গেছেন এরকম অবস্থা। হ্যাঁ,
হ্যাঁ, এদের খুদ বা সমস্যা ধরে আনতে পারে তাহলে phone free, phone free কিনা লাগবে না।
phone free, এই যে
দেখেন ভাই কোনো দাগ আছে নাকি?
দেখছেন, Zaki offer, Zaki offer
মাত্র Zaki offer, Zaki rate, Zaki offer না, রেট দিচ্ছি ক্যাফের রেটে তেইশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার, বাইশ হাজার আর চব্বিশ হাজার।
কত দেখছেন, ক্যামেরা দেখছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবারই ঈদ ইনশাল্লাহ ভালোভাবে কাটছে। ঈদের পরের প্রথম ভিডিও কিন্তু আমরা নতুন আঙ্গিকে, নতুন অফারে, নতুন আনন্দে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর নতুন আনন্দে নতুন ভিডিওতে কিন্তু নতুন নতুন কালেকশন এবং হট হট অফার চলতেছে। এই ভিডিওতে ঈদের সারাদিন মানে ঈদের ছুটিতে সবাই আনন্দ করে, যাতে লাস্ট অনেকে টাকা পয়সা গুছাইছেন যে ঈদের পর একটা ফোন কিনবো।
আবার অনেকে লং টাইম কিন্তু ভিডিও পান না ইউটিউবে।
এই হ্যাঁ হ্যাঁ তো অনেকদিন ভিডিও পান না, এই ভিডিওটা পায়, ভিডিওতে রেটগুলো পায় কিন্তু সবাই খুশি হবেন, এরকম একটা রেট দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও একটা বিষয়। আচ্ছা,
এবং ম্যাক্সিমাম ফোনে আমার অফারের ভিডিও থাকবে।
অফার থাকবে,
ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অফার দিয়ে শুরু করবো ভাই।
তামা তামা অফার হবে আজকে ভাইয়া।
আজকে কি অফার দেবো জানেন?
জি,
অফার শেষ করতেই তো দশ মিনিট লাগবে ভিডিও করা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? বলেন কি?
আইফোন একবারে ছোট্ট জিনিস দিয়ে শুরু করলাম, বড় জিনিস দিয়ে শেষ করব।
হ্যাঁ
আইফোন টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা।
ভাই, কি বললেন ভাই?
টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা। শুধু ফেস মানে ডিসপ্লে এবং ব্যাটারিটা ইস্যু, তাও আইক্লাউড ফোনের অরিজিনালটা খুলে লাগানো,
হ্যাঁ, আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে ভাই আবার মাথা মাথা উলে গেছে নাকি, কি কয় এটা।
যেটা মার্কেটে রেগুলার প্রাইস কিন্তু, হ্যাঁ মার্কেটে রেগুলার প্রাইস পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার টাকা অফার প্রাইস, এটা অফার প্রাইস।
তেত্রিশ হাজার টাকার ফোন, হুম, তেইশ হাজার টাকা, এটা কিন্তু অফার। এই তো কেবল খেলা শুরু। হ্যাঁ, ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র,
হ্যাঁ, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি অনলি ব্যাটারি ইস্যু, মাত্র আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
মাত্র মানে এক আঠাইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, মানে আঠাইশ হাজার টাকা। X S sixty four GB রেটে ইলেভেন দিয়ে দিলাম, তো আবার একশো আঠাশ জিবি।
ক্যামেরা ট্যামেরা সব জেনুইন আছে না?
হ্যাঁ, সব কিছু দিয়ে নিন, জাস্ট ব্যাটারিটা আইক্লাউড ফোনের খুলে লাগানো।
ওকে, চেঞ্জ। জি, তারপর twelve,
iPhone twelve, iPhone twelve মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, তাও আবার একশো আঠাশ জিবি, তিন নম্বর অফার।
এটা কিন্তু তিন নম্বর অফার, এটা তিন নম্বর অফার। অফার মনে হয় পনেরো বিশ নম্বর পর্যন্ত যাবে আজকে, হ্যাঁ আশা করা যায়।
হ্যাঁ, যাবে যাবে একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা, ইস্যুর জন্য জাস্ট স্ক্রিন দেওয়ার নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, তারপর এক্সার আছে নাকি?
আইফোন এক্সআর না, iPhone eleven pro max, iPhone eleven pro max sixty four G B, hundred percent authentic, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
Max ইলেভেন প্রো ম্যাক্স তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, অফারের কোনো শেষ নেই আজকে, তেতাল্লিশ হাজার টাকা।
ইলেভেন প্রো ম্যাক্স তেতাল্লিশ হাজার টাকা, বুঝেন বিষয়টা বুঝেন।
হ্যাঁ, আজকে সব মাথা নষ্ট অফার দেবো।
তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর দেখাবো সনি এক্সপ্রেস, সরি আইফোনে আর করে দেখে আসি, আইফোন শেষ করবো কেন।
আইফোন
আইফোন ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন G B, ninety percent battery health, authentic, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ইলেভেন প্রো, হুম হ্যাঁ ইলেভেন প্রো উনচল্লিশ হাজার টাকা, অথেন্টিক।
হ্যাঁ, মাত্র উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, authentic.
Okay,
iPhone iPhone eight, iPhone eight মাত্র চোদ্দ হাজার টাকা।
eight,
eight eight চোদ্দ হাজার টাকা।
iPhone eight, মানে আইফোন সেভেনের দামে আইফোন এইট।
সেভেনের দাম এইট, সেভেনের দাম তো এর বেশি, একশো আড়াই জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে জাস্ট সামান্য এখানে একটু দাগ, এগুলো আসলে হ্যাঁ হ্যাঁ অথেন্টিক হবে, মাত্র চোদ্দ হাজার টাকা।
কিন্তু অথেন্টিক হবে। জি ভাইয়া,
IPhone six S plus মাত্র দশ হাজার টাকা।
six S plus দশ হাজার,
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আইফোন দিলাম অফার নাকি?
আইফোনেই তো অফার গেল,
Samsung S ten offer একজনের জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
offer. এস টেন, ইয়া ওই S ten E
হ্যাঁ, S ten E, S ten E মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেটা মার্কেটে ষোলো পাঁচ সতেরোর নিচে পাবে না।
ডিসপ্লে তো জেনুইন। হ্যাঁ ওকে, অনলি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
না, হান্ড্রেড পার্সেন্ট সব অথেন্টিক, সব কিছু জেনুইন। হুম, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, S twenty one F E, S twenty, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান এফই মাত্র উনত্রিশ হাজার টাকা।
জি, এখন কি স্যামসাংয়ে পাওয়ার রাখলাম? আচ্ছা, offer price উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, offer price, only one person, মাত্র উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, অফার প্রাইস।
হ্যাঁ, offer price.
G,
S twenty one plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
চমৎকার, এটা কিন্তু চাহিদা সম্পূর্ণ ফোন।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, only one person, offer price.
ভাই একটু একটু দাঁড়ান তো ভাই, এই ফোনটা একটু হাতে নেন তো, নিয়ে আপনার একটা ছবি তুলবো আমি এটা দিয়ে।
হ্যাঁ, offer price,
হ্যাঁ, ready, one two three.
offer price, only one person.
দেখছেন ভাই, সেই হয়েছে না?
হ্যাঁ, এটা ভাই, এটা তো ফ্ল্যাগশিপ ফোন, এটা যেহেতু অনেকেই আপনার ভিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটর মানে ভিডিও বানায়, ভিডিও বানায়।
হ্যাঁ, জাস্ট মানে ক্যামেরাটা দেখছেন, তিরিশ হাজার টাকার ফোনের ক্যামেরা।
হ্যাঁ, আর রেগুলার প্রাইসগুলো কিন্তু আপনার উনত্রিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো করে, দুইশো ছাপ্পান্ন জিবি।
এইটা আবার কি কালার রে ভাই, আনকমন।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো করে।
তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, okay.
হ্যাঁ, IPhone S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, ও S twenty ultra offer price মাত্র একত্রিশ হাজার, তিরিশ হাজার যান, তিরিশ হাজার।
iPhone আইফোন এক তিরিশ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
এটা কিন্তু হান্ড্রেড এক্স জুম.
হ্যাঁ, iPhone S twenty one ultra চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, একবার অফার প্রাইস
iPhone S twenty one ultra, হ্যাঁ চল্লিশ হাজার টাকা। এই যে
মাত্র চল্লিশ হাজার টাকা।
দেখছেন, হান্ড্রেড এক্স জুম।
হ্যাঁ,
ভাই চোখের পলক দেন তো একটা।
ব্যাস, পানির মতো ভাই।
হ্যাঁ, অফার প্রাইস মানে আরও দিচ্ছি, দেরি আছে, এখনো শেষ হয়নি।
হুম, খেলা শুরু। হ্যাঁ, six pro
Pixel six pro, Pixel six pro মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, সিক্স প্রো পাচ্ছেন আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, সিক্স প্রো তাও আবার সিক্স প্রো। হ্যাঁ, জাস্ট ইন ডিসপ্লে ফিঙ্গারটা একটু মানে কম কাজ করে।
এই দেখেন, সিক্স প্রো পাচ্ছেন আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। I club বলেই সব কিছু সম্ভব।
ওকে,
ঈদের পরের প্রথম ভিডিও যেহেতু, একবার অফার প্রাইস দিয়ে দিচ্ছি। OnePlus Nord C two, OnePlus Nord C two মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
C two মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি ষোলো হাজার টাকা।
Nord C two অনলি ষোলো হাজার টাকা। হ্যাঁ, Nord C two G,
হ্যাঁ, C two. One Sony Xperia X Z three, X Z three stock clearance offer, stock clearance offer মাত্র দশ হাজার টাকা করে।
X Z three এই যে অনলি। হ্যাঁ, আগের ভিডিওতে মনে হয়, আগের ভিডিওতে বারো ছিল, বারো ছিল মনে হয়।
হ্যাঁ, অনলি দশ হাজার টাকা অফার প্রাইস। হ্যাঁ, বারো ছিল, এটা অফার প্রাইস দিয়ে দিলাম একজনের জন্য মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কলিজা কালার, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, কলিজা কালার বললি চেনবো।
হ্যাঁ একদম five
Sony Xperia five, Sony Xperia five মাত্র বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
মাত্র বারো পাঁচ, বারো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এক্সপিরিয়া ফাইভের কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, আর এগুলি কিন্তু একদমই ওয়াটার প্রুফ, পানিতে চুবাইলে কিছু হবে না।
কালেকশন। হুম, Arrows A fifty two A, Arrows A fifty two A মাত্র ষোলো হাজার টাকা,
এই যে Samsung, স্যামসাং এর সাথে মিল আছে কিন্তু এই ফোনে। হ্যাঁ,
অনলি ষোলো হাজার টাকা।
সাড়ে পনেরো করেন ভাই, সাড়ে পনেরো।
যান সাড়ে পনেরো হাজার, যান পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
কেন আপনি কমাতে গেলেন? হ্যাঁ, পনেরো হাজার, অনলি পনেরো হাজার offer price.
হ্যাঁ, আচ্ছা, Offer price.
L G Velvet offer price মাত্র পনেরো হাজার পাঁচশো, অনলি ওয়ান পার্সেন্টের জন্য পনেরো হাজার পাঁচশো।
L G Velvet মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন LG Velvet.
LG Velvet, না না কোনো ইস্যু নাই, না না।
Okay, issue আছে নাকি ভাই? ইস্যু নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
হুম, তো একটু ভিডিওটা একটু ক্লাসিক্যাল ভাবে আসি নাকি, খালি তো অফারই দিলাম একবারে একবারে আপনার এই যে হুম বস কালেকশন, স্যামসাংয়ের হার্ট, স্যামসাংয়ের হৃৎপিণ্ড বা স্যামসাংয়ের কিং যেটাকে বলে।
এই যে এখন, হ্যাঁ এই যে এখন হচ্ছে বস কালেকশন। এই যে হৃৎপিণ্ড। হ্যাঁ,
হ্যাঁ, স্যামসাংয়ের king S twenty four ultra, এটা কিন্তু আপনার just SIM active, only SIM active.
হুম,
এটা আপনার জাস্ট পনেরো দিনের মতো সিম অ্যাক্টিভ ছিল, ইউজ হয় নাই। যদি ইউজ নেন সেটা এক রেট, আর সিম অ্যাক্টিভগুলো এক রেট। তো আমি বলে দিচ্ছি সিম অ্যাক্টিভগুলো বারো দুইশো ছাপ্পান্ন, সিম অনলি সিম অ্যাক্টিভ যেগুলো, এগুলা কিন্তু আপনার এক লাখ সাত হাজার টাকা থেকে শুরু করে এগারো হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কন্ডিশন বক্স বক্স এগুলো এগুলো পড়বে।
এটা হচ্ছে, হুম,
আর ইউজ যেগুলা মাত্র এক লাখ চার হাজার টাকা থেকে শুরু করে এক লাখ ছয় হাজার টাকা পর্যন্ত পড়বে। আর বারো পাঁচশো বারো জিবিটা পড়বে এক লাখ চোদ্দো হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা থেকে এক লাখ সতেরো হাজার টাকা পর্যন্ত।
দেখেন তো ভাই, এটার জন্য কি কল দিতে হবে?
হ্যাঁ, এগুলোর জন্য কল দিতে হবে, কে কোন কন্ডিশনটা নেবে, সিম অ্যাক্টিভগুলো নেবে নাকি ইউজগুলো নেবে। ইউজগুলো তো বোঝেনি, একটু টুকটাক বোঝা যাবে যে ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর সিম অ্যাক্টিভগুলো আপনি বুঝবেন না, একবারে ইনঅ্যাক্টিভ মানে ইনটেক কন্ডিশনে থাকবে।
আচ্ছা আচ্ছা, মনে হইতেছে আপনি ক্যামেরার ভিতর ঢুকে গেছেন, এরকম অবস্থা। হ্যাঁ, S twenty four ultra,
হ্যাঁ, S twenty four ultra বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো আমার কাছে available. S twenty three ultra, three ultra আমাদের কাছে কিন্তু colour quantity available।
S twenty, হ্যাঁ, Just SIM active করা।
হ্যাঁ, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের কাছে।
হুম ভাই, বাম্পারে কি পলি করা?
এটা কিন্তু সিম, হ্যাঁ পলি করা, এটা একবারে মানে ইনটেকের পলিটাই রয়ে গেছে।
হ্যাঁ, পলি করা। ও আচ্ছা আচ্ছা, লাইট ইউজ। হ্যাঁ আচ্ছা, কত কি এসান ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা আমি নির্দিষ্ট রেট বলতেছি না, সিম অ্যাক্টিভগুলো কন্ডিশনগুলো যা সিম অ্যাক্টিভ ইউজ না, এগুলো একটু বেশি পড়বে, আর যেগুলো ইউজ কন্ডিশন অনুযায়ী রেট পড়বে আশি হাজার টাকা থেকে শুরু করে পঁচাশি ছিয়াশি হাজার টাকা পর্যন্ত রেট পড়বে।
আচ্ছা, এটার জন্য কি কল দিতে হবে ভাই?
এটার জন্য কল দিতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আশি হাজার টাকাই পাবে, আটাত্তর হাজারও পাবে, হুম কন্ডিশন অনুযায়ী, ইউজ ইউজ অনুযায়ী
আচ্ছা, একটু কমাই টমাই দেওয়া যায় না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ও কন্ডিশনের উপরে আর কি, আবার কন্ডিশন খারাপ হইলে এর থেকেও কমেও পাইতে পারে।
কমেও পাবে।
জি, S twenty two ultra,
S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
S twenty two ultra না ভাই, উনষাট, উনষাট, বারো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা। বারো দুইশো ছাপ্পান্ন তো ভাই, বারো দুইশো ছাপ্পান্ন পঁয়ষট্টির নিচে মার্কেটে পাবে না।
আপনি কত দিচ্ছেন অনলি?
আমি মাত্র ষাট হাজার টাকায় অনলি।
হ্যাঁ আচ্ছা,
আর বারো আট একশো আঠাশ জিবিটা পেয়ে যাবে মাত্র আটান্ন হাজার টাকা।
এই দেখছেন, এগুলিও কিন্তু হান্ড্রেড এক্স জুম।
হ্যাঁ, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে S twenty one ultra, S twenty one ultra বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ভাই একচল্লিশ পাঁচ করে দেন না।
আচ্ছা একচল্লিশ পাঁচ পাঁচ না বিয়াল্লিশ করে দিলাম তাহলে।
আচ্ছা আচ্ছা
আর বারো দুইশো ছাপ্পান্নর প্রাইস পড়বে মাত্র আপনার ছেচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই, এটা কি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট?
হ্যাঁ যান চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চুয়াল চুয়াল্লিশ।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট চুয়াল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্নটা।
ওকে, এটা ভাইয়া?
S twenty three F E, S twenty three পেটের প্রাইস পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা, একবার সুপার ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
এগুলো যা সিম অ্যাক্টিভ কন্ডিশন, ইউজও না।
আটষট্টি হাজার।
হ্যাঁ, আটষট্টি হাজার।
আচ্ছা, S twenty four,
Samsung Galaxy S twenty four, S twenty four পাইছেন, ফোর আলট্রা পাইছেন, ফোরও পাচ্ছেন, ফোর পাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
S twenty four.
হ্যাঁ, অনলি চুয়াত্তর হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ দেখেন কন্ডিশন দেখছেন, অস্থির কন্ডিশন। হ্যাঁ ভাই, আচ্ছা, এটা মনে হয় এইট জেন টু না three processor?
অনলি চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। Eight one three processor, S twenty three আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাহান্ন হাজার টাকা।
three. হ্যাঁ, এটা S S twenty three percent only পঞ্চাশ করে দেন ভাই,
three বাহান্ন হাজার টাকা, যেটা মার্কেটে ভাই পঞ্চান্ন নিচে না, জান একান্ন করে দিলাম, একান্ন হাজার,
একান্ন। S twenty three percent fresh condition only একান্ন হাজার টাকা।
অনলি একান্ন হাজার টাকা।
ওকে, ফ্ল্যাগশিপ ফোন আর কি।
হুম, এছাড়া এস টোয়েন্টি আলট্রা তো যারা নেবেন তারা বিভিন্ন কালার কন্ডিশন পেয়ে যাবেন মাত্র মার্কেটের রেগুলার প্রাইস যেটা মাত্র বত্রিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ পাঁচ।
হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী। হ্যাঁ, S twenty one plus আট GB আট জিবি একশো আঠাশ জিবি পড়বে উনত্রিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Okay, S twenty one plus, এগুলি দেখাইছি, দেখাইছি না?
হ্যাঁ সরি, এগুলো মার্কেটের রেগুলার প্রাইসটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ দেখাইছিলাম।
রেগুলার প্রাইসটা আছে আট একশো আঠাশ উনত্রিশ হাজার পাঁচশো এবং বারো আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার।
এই ফোল্ড এইটা দেখাই না, এগুলি দেখাইছিলাম মনে হয়।
হুম, এটা এস টোয়েন্টি টু তো দেখাই নেই, এস টোয়েন্টি টু দেখাইছি না।
টু দেখে দেখাইছি, আপনি ছত্রিশ না সাতত্রিশ দিয়েছিলেন প্রায়।
ও আচ্ছা আচ্ছা, A Z fold four, Z fold four মাত্র আশি হাজার টাকা, একবারে নিউ, একবারে নিউ কন্ডিশন, মাত্র আশি হাজার টাকা Z fold four, new condition.
হ্যাঁ নিউ, একবারে new condition, Z fold four. হ্যাঁ এই যে বাটারফ্লাই যেটাকে বলে, হ্যাঁ
হ্যাঁ, মানে একটা বালু পরিমাণ দাগও নাই, মানে use the SIM active condition.
এই যে এতটা ফ্রেশ কন্ডিশন।
হুম
আপনারা কিন্তু আশি না কত বললেন ভাই?
আশি হাজার টাকা, যার উনআশি হাজার, উনআশি হাজার।
না ভাই উনষাট করে দেন, উনআশি। এটা নাথিং টু,
নাথিং টু ভাই, নাথিং টু, এখনও নাথিং টু অনেকে নামও শুনি নাই, তো নাথিং টু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
নাথিং টু, হ্যাঁ চল্লিশ হাজার, চল্লিশ পাঁচ, Nothing to.
হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, চল্লিশ পাঁচ। এটা আবার একটু ইউজ দাগ স্ক্র্যাচ হলে আপনার আটত্রিশ ছত্রিশ হাজার টাকাও পাবে।
আচ্ছা আচ্ছা, ইউজ ফোন মূলত কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করে, কন্ডিশন যত ভালো প্রাইসটা তার একটু বেশি থাকবে আর কি।
হ্যাঁ, কন্ডিশনের উপর। হ্যাঁ হ্যাঁ, নাথিং ওয়ান আমাদের কাছে পেয়ে যাবে উনত্রিশ হাজার টাকা থেকে শুরু একত্রিশ হাজার টাকা পর্যন্ত।
আর একটু কমাইতে হবে না ভাইয়া?
আঠাশ হাজার টাকাও পাবে, যান আঠাশ হাজার টাকা দিলাম, কন্ডিশন দিয়ে যেমন ইউজটা নেবে।
আপনার কাছে অ্যাভেলেবেল হবে তো?
আমাদের কাছে available Nothing one, Nothing two available.
Nothing one, Nothing two কিন্তু Available.
হ্যাঁ, I club মানে সব অ্যাভেলেবেল।
okay আচ্ছা আচ্ছা, তারপর
জার্মান টেলিকম যতদিন আছে i club ততদিন অ্যাভেলেবেল নিয়েই আছে।
এই যে
এরপর one plus twelve R, one plus twelve R আট জিবি একশো আঠাশ জিবি
ভাই দেখছেন এই যে ডায়মন্ড, ডায়মন্ড উইটা যাইতেছে।
বাই ডায়মন্ড না, এটা ফোনটাও তো ডায়মন্ড ভ্যারিয়েন্ট, একবারে সুপার, যা সিম অ্যাক্টিভ, এটা কিন্তু ইউজ না।
হ্যাঁ আচ্ছা, ক্যামেরা কিন্তু অনেক আলো আছে, লাইট আছে।
তো এগুলো সিম সিম অ্যাক্টিভ কন্ডিশনটা এক রেট আর ইউজটা আর এক রেট।
হ্যাঁ আচ্ছা বলেন ভাইয়া।
তো এটা জাস্ট সিম অ্যাক্টিভ, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা পাওয়া যাবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, অনলি ছেচল্লিশ হাজার।
মাত্র ছেচল্লিশ, ছেচল্লিশ,
এবং টুয়েলভ আমাদের কাছে পেয়ে যাবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পেয়ে যাবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
জি ইলেভেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একান্ন পাঁচ।
হ্যাঁ, একান্ন হাজার পাঁচশো one plus eleven.
one plus একান্ন পাঁচ।
হ্যাঁ, যেটা আমার বিক্রি আছে মার্কেটে ছাপ্পান্ন আটান্ন হাজার টাকা বিক্রি আছে।
ভাই এমন ভাবে বইলে দিতেছেন আমি যে আপনাকে বলবো কমান।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট।
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ হবে।
মার্কেটে আগে ঘুরে গেলে জার্মান টেলিকম ঘুরে গেলে তারপর আই ক্লাবে আসবে।
জি জি জি, এই যে ইলেভেন আর,
ওয়ান প্লাস ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দেখছেন ডিসপ্লেটা দেখছেন, কড়া লেভেলের একটা ডিসপ্লে।
হুম, সুপার ফ্রেশ, একবারে সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যা সিম অ্যাক্টিভ কন্ডিশন, এগুলো ইউজ বলা চলে না। ওয়ান প্লাস এইট আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এইট ওয়ান প্লাস এইট না কমাইতে হবে ভাই, পঁচিশ করেন, পঁচিশ।
ওয়ান ভাই যান পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই, হ্যাঁ পঁচিশ, হ্যাঁ
হ্যাঁ ওয়ান প্লাস এইট দেখেন যারা ওয়ান প্লাস এইট নিবেন ওয়ান প্লাস এইটটা কিন্তু দেখতে পারেন, এই যে পিছনে কিন্তু পলি করা আছে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হুম, one plus Nord two T five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
জি not two T, আট জিবি না বারো জিবি? আট জিবি একশো আঠাশ জিবি। না ভাই বাইশ করে দেন একদম, বাইশ পাস করে দেন।
বা ভাই তেইশ হাজারটা কেনাই পড়ছে। এটা একবার ঈদের লাস্ট ভিডিও না, কাঁচানো রেট, মানে পকেট দাঁড়িয়ে টাকা দিয়ে মোবাইল কিনবে আর আমি পকেট খুলে বেচে দেবো, আমার ড্রয়ার খুলে বেচে দেবো, একবারে কাঁচানো রেট।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই তো ভালো বুঝাইতে পারেন গো সেই।
One plus Nord C two, one plus Nord C two, এটা ভাই ঈদের অনেক খরচ খরচা করে ফেলাইছি, টাকা পয়সা ক্যাশ আসলে সব খরচ করে ফেলাইছি, এই মোবাইলগুলো বেচে এরপরে রোলিং শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হুম গরু হবে এরপর, গরু গরু কিনবেন।
অর্থাৎ হ্যাঁ হ্যাঁ গরু কিনে গরু কিনে তো কুরবানি দিচ্ছে, এখন ব্যবহার পোষার জন্য কিনতে হবে না, তো ওই হিসেবে দিচ্ছি একবারে কাঁচানো রেট।
হ্যাঁ ও আ ও আচ্ছা আচ্ছা, সংসার তো চালাইতে হবে নাকি ভাই?
হ্যাঁ, one plus Nord C two আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসও মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
এটা কি ষোলো হাজার টাকা? হ্যাঁ অনলি ষোলো হাজার টাকা।
হুম, Motorola S plus, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে, সুপার।
জি S plus, যাকে বলে বিশ্ব সেরা কার। হ্যাঁ
হ্যাঁ, যারা ঈদে ঘুরতে টুরতে যায় নাই, দেখা যাচ্ছে কক্সবাজার ঘুরতে যেতে পারে নাই, কিন্তু একটা মজা তো নেবে, ফোনের ভিতর মজাটা নিতে পারবে ভাই, আমার খুব ভালো লাগে।
হুম হ্যাঁ এই যে
দেখেন ও এই সমুদ্র ঢেউটা এসে গেছে, এই ঢেউটা এসে গেছে, দেখছেন তুফান শুরু হয়ে গেছে।
এই দেখছেন, এই যে তুফান শুরু হয়ে গেছে। হ্যাঁ এই একদম।
তো এই ফিলিংসটা আপনার মোবাইলের ভিতর পাচ্ছেন, বুঝতে পারেন। তো এটার প্রাইস দিচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু একশো আট ক্যামেরা ভাই, সাতাশ করে দেন,
হ্যাঁ ভাই, আর সাতাশ পাঁচ হাজার, সাতাশ হাজার পাঁচশো করে দিলাম, যান সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অফার পেয়ে দিই অনলি। এরপরে এলজি ভেলভেট, আর এলজি ভেলভেট দেখাইছি না অফারে, অফারে দিয়ে দিচ্ছি না।
ভেলভেট দেখাইছিলাম ভাই, আপনি অফার দিয়েছিলেন আমার মনে আছে। হুম
Sony Xperia one mark three মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ ওয়ান মার্ক থ্রি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর চোদ্দো হাজারই দাম।
চোদ্দ করেন, চোদ্দ করেন, চোদ্দ। হ্যাঁ হুম আচ্ছা, এটা কি ফাইভ মার্ক টু হবে নাকি এটা?
Sony Xperia five mark two মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। ফাইভ মার্ক টু, এটা five mark two, five mark two.
হ্যাঁ আচ্ছা হুম এই যে এটা হচ্ছে অনলি।
Sony Xperia five তো দিছি তেরো হাজার করে, সনি তেরো সতেরো হাজার টাকা।
হ্যাঁ মাল এভাবেই আসে না, ওই যে পলিতে পেঁচানো আছে, একটু খুলে দেখান তো।
হ্যাঁ, এইভাবেই আসে। এটা কিন্তু দুবাই থেকে আসছে, দেখাই দেবো, দেখেন ভাই কোনো দাগ আছে নাকি।
এই যে দেখছেন, এই যে একদম।
এই প্রথম খুললাম, বাংলাদেশে প্রথম খুলে হলো পলিটা, ঠিক আছে।
হ্যাঁ
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
যাক, বেচারা একটু আলো বাতাস লাগবে ভাই।
এছাড়া Sony Xperia five mark three আমাদের কাছে পেয়ে যাবে মাত্র উনিশ হাজার টাকা, ওয়ান মার্ক থ্রি পেয়ে যাবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
Sony Xperia one ten mark four পেয়ে যাবে ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো হাজার টাকা।
হুম, সতেরো সতেরো, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
সতেরো সতেরো কি ঠিক আছে? হ্যাঁ ভাইয়া, ঠিক না থাকলে আরো পাঁচশো কমাই দেন।
ফিজিক্যাল ডুয়েল সিম তো ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম।
ফিজিক্যাল ডুয়েল সিম, মানে সরাসরি ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ, আমার হাতের phone one plus ten R, one plus ten R.
আচ্ছা ভাই আপনার ফোনটা কি সেল করবেন?
হ্যাঁ, কাভার আর খুললাম না, একটা বালু পরিমাণ দাগ নাই। কোনো যদি কোনো ধরনের খুঁত বা সমস্যা ধরে আনতে পারে তাহলে phone free, Phone free, কিনা লাগবে না, টাকা দেওয়া লাগবে না।
Phone free?
খালি সমস্যা খুঁজে দেখবে যে সমস্যা পাইছে পাই কিনা।
তাইলে ফোন ফ্রি,
যদি একটা সমস্যা পায় দুই ঘন্টা চালায় ফোন ফ্রি।
ফোন ফ্রি
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। হ্যাঁ
তো পঁচিশ হাজার টাকা আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম আমি নিজে চালাই, তার প্রমাণে এই ফিঙ্গারটা খুলে দেওয়া দিলাম।
এই যে ভাই ব্যবহার করেন ফোন ফ্রি।
যদি সমস্যা খুঁজে পান ফোন ফ্রি, ঠিক আছে। এবং একটা দাগ পাইলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আর কি অফার, মানে অফার কিন্তু এইখানেও দুই তিনটে হয়ে গেছে একটা ফোনে।
হ্যাঁ, আর একটা অফার আছে ভাই, এটা এটা দেখাই নেই।
হ্যাঁ এই যে এটা তো সেই মাল, এগুলি কি রে ভাই, কি ফোন এগুলি?
এটা হচ্ছে Motorola one zoom, ওয়ান জুম.
না ভাই, হ্যাঁ এই ফোন তো কখনো পাই না রে।
ওরে বাবা, ঝাঁকি দিলেন কি ভাই, লাইট চলে আসলো।
হুম হ্যাঁ
ওই গ্রামে যারা দেখা যাচ্ছে সুইচ মুইচ টিপা লাগে না, এরকম ঝাঁকি মারবে
হ্যাঁ ভাই, কারেন্ট চলে গেলে তো এরকম বাতি বতি এভাবে এভাবে করা লাগে, ওই সময় হাতে থাকলেই হবে, একটা জাকি দিবেন।
ভাই। এই ঝাঁকি ঝুঁকি এই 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 জাকি ঝুঁকি আনকমন কালেকশন এই i club ভাই, ঠিক আছে?
এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, Zaki collection.
I Zaki collection, এই জাকি কালেকশন I ক্লাবই করে।
আচ্ছা, হুম,
তো এটার প্রাইস দিচ্ছিও মাত্র Zaki offer, Zaki rate, Zaki offer মাত্র পনেরো হাজার টাকা,
Zaki offer, Zaki offer পনেরো হাজার। আচ্ছা, ভালো লাগলো কিন্তু ভাই।
জাকি অফার ভাই।
হ্যাঁ,
এরপর দেখাবো আছে Oppo F ninety F sorry F উনিশ, F nineteen, F nineteen ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও জাকি অফার দিয়ে দিলাম জান চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, একবারে সুপার ফ্রেশ বক্স চার্জার সহ, খুলে আর দেখালাম না।
হুম, F উনিশ, F nineteen, জি, জাকি অফার চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার, চোদ্দ, চোদ্দ, অনলি চোদ্দ হাজার।
হ্যাঁ অনলি চোদ্দ হাজার টাকা। Vivo V twenty seven E আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, চার্জার অরিজিনাল হবে, একবার অরিজিনাল।
ই ভাই, এটা চার্জার কি অরিজিনাল হবে?
হ্যাঁ অরিজিনাল চার্জার মাত্র বাইশ হাজার টাকা।
অরিজিনাল চার্জার বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ অনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ, জাকি রেট।
হ্যাঁ একবারে জাকি রেট দিয়ে দিচ্ছি। হুম
ওকে, এরপর লাইকা আছে মনে হয় ভাই, লাইকা, লাইকা না না বলেন না এটা।
এরপর এদিকে একবারে যা আছে বলে দিয়ে দিই, লাইকা আছে, এগুলো কি বলছি নাকি? Vivo X ninety pro বারো জিবি দুশো ছাপ্পান্ন GB X ninety pro, এই একটার প্রাইস দিচ্ছি মাত্র একষট্টি হাজার টাকা।
Vivo X ninety pro. হ্যাঁ, এত দামি একটা ফোন একটু যত্ন তো করা লাগে, একটু উপরে ইয়েটা মুছে দেন না।
এটা ওই যে ক্লিয়ার করে দিবানি তখন নেবে না, এটা এটা দেখাবো প্রথমে খারাপ, কিন্তু নিয়ে আসার সময় খুশি করে দেবো, চকচকা বানায় দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই যে চকচকা। হ্যাঁ, দেখছেন
হুম চমলক অফার, এটা হলো চমলক অফার, ঠিক আছে?
কত কি ভাই?
একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার। হ্যাঁ, আর ষাট করে দেন ভাই, ষাট হাজার।
হুম দাম ষাট হাজার, আপনি কইলেন তো না করতে পারে না।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফ্লাগশিপ ফোন। হ্যাঁ,
হুম Leica one, Leica phone one
তা ভাই আপনি এই যে ক্যাপ পরান না কেন ভাই?
ভাই, ক্যাপ তো আমার কাছে আছে বা ভিতরে রয়ে গেছে।
আচ্ছা আছে তো, ক্যাপ দিয়েন কিন্তু ভাই।
হ্যাঁ ক্যাপ আছে। হ্যাঁ ভাই ক্যাপ, ভাই ক্যাপের আলাদা দাম দিয়ে কেনা লাগে ভাই, ক্যাপ আমরাও পাই না, জাস্ট ভিডিও করার জন্য অনেক সময় দেখাই।
ও চিন্তা করছো? হুম,
তো এটা যান, ক্যাপ যেহেতু দিতে পারতেছি না, রেট দিচ্ছি ক্যাপের রেটে তেইশ হাজার টাকা থেকে শুরু পঁচিশ হাজার টাকা পর্যন্ত, ব্যবহার অনুযায়ী ডিসপ্লে কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে?
কত? আচ্ছা, এটা কিন্তু আপনার একটা ফ্লাগশিপ ফোন।
হ্যাঁ তেইশ হাজার টাকা থেকে শুরু পঁচিশ হাজার, গরিবের ফ্ল্যাগশিপ Aquos R six, Aquos R six আঠারো হাজার টাকা থেকে শুরু বিশ হাজার টাকা পর্যন্ত রেট।
জি হ্যাঁ, এই যে আরেকটা আছে গরিবের ফ্লাগশিপ, ওইটার এইটার কাছাকাছি বলা যায়। আচ্ছা আচ্ছা, dot dot dot.
হুম Dot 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 আঠারো হাজার, dot dot dot.
হ্যাঁ, প্রাইস কি? Dot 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 আঠারো।
হ্যাঁ হুম Oppo Reno ten pro, Oppo Reno ten pro এটা প্রাইস দিচ্ছি আট জিবি, সরি এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি নাকি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর Reno ten pro. হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন। হ্যাঁ, দেখছেন ক্যামেরা, দেখছেন নিখুঁত ক্যামেরা। হ্যাঁ, উনত্রিশ।
হুম হুম
ওকে,
যেগুলো হয়ে গেছে নিয়ে যা দিয়ে দে।
শেষ তো প্রায় না ভাই, অল্প কিছু আছে।
হ্যাঁ না এরপরে দেখাচ্ছি Oppo Reno eleven pro, Reno eleven pro এটার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
Reno eleven pro. হ্যাঁ, রেনো
রেনো ইলেভেন প্রো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার ভাই, তেত্রিশ বলছিলেন কিন্তু
আচ্ছা তেত্রিশে যান, তেত্রিশ ভুলে বলছি, কেনা দাম দিয়ে দিলাম, কেনা দামে
আজকে তেত্রিশ। হ্যাঁ, তারপর আর কোনো ফোন আছে
তেত্রিশ আছে আছে। পিক্সেলগুলো কি দেখাইছি নি ভাই?
না? পিক্সেল
পিক্সেলগুলোকে দেখাইছি নাকি?
দাঁড়ান, দেখাইছিলেন দেখাইছিলেন দেখাইছিলেন
দেখাইনি মনে হয়। হ্যাঁ আচ্ছা দান দেখাইলি দেখাইছি, না দেখাইলি না দেখাইছি।
দেখাইছেন।
পিক্সেল কালেকশন আছে, এতেই হয়েছে। আইফোনের একটা মডেল আছে, iPhone XS max, XS max পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি অথেন্টিক, ব্যাটারি আপনার কম বেশি নাইনটি প্লাস মাইনাস হবে।
XS max পাঁচশো বারো জিবি। হ্যাঁ,
এটা অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, এক্সএস ম্যাক্স পাঁচশো বারো জিবি স্টোরেজ।
সাঁত্রিশ করা যায় না? না, পাঁচশো বারো জিবি সাঁত্রিশ হাজার টাকা অনলি।
যান সাঁত্রিশ হাজারে দিলাম। হ্যাঁ পাঁচশো বারো জিবি মাত্র সাতত্রিশ হাজার টাকা অফার প্রাইস, এটা কিন্তু অ্যাভেলেবেল পাবে না।
হ্যাঁ, ওকে ভাইয়া, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আইফোনের কিছু মডেল আছে,
আইফোন এগুলি দেখাইছি, এক্সআর দেখাই না, এক্সআর দেখাই নাই, না এক্সআর দেখাই নাই।
আইফোন এগুলো দেখাচ্ছে না, এক্স এক্স আর দেখাইনি না, এক্স আর সিক্সটি ফোর জিবি দিয়ে দিলাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ এবং একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুইটা পাঁচশো করে কমাই দেন ভাইয়া।
এগুলো কিন্তু অথেন্টিক ভাই, অথেন্টিক অথেন্টিক, আর বলেন না ভাই, অথেন্টিক না, অথেন্টিক ভাই, অথেন্টিক.
আচ্ছা অথেন্টিক। হ্যাঁ আচ্ছা, দুইটা পাঁচশো করে কমাই দেন ভাইয়া, আর বলবোই না। ওকে, যাক বললাম না, বাইরে হাতে কত phone?
iPhone X S, iPhone X S,
হুম, কই নেন ভাই?
iPhone X S sixty four G B পেয়ে যাবে অথেন্টিকগুলা মাত্র চব্বিশ হাজার টাকা করে, এবং দুইশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা করে, চব্বিশ হাজার আর আঠাইশ হাজার অথেন্টিকগুলা।
মাত্র চব্বিশ হাজার করে আর আঠাইশ হাজার করে। এই অথেন্টিক। হ্যাঁ,
এবং ইস্যু থাকলে আপনার বাইশ হাজার আর চব্বিশ হাজার।
বাইশ হাজার চব্বিশ হাজার ইস্যু থাকলে, ইস্যু কি জেনে নিয়েন কল দিয়ে।
হ্যাঁ ইস্যু থাকলে, ইস্যু থাকলে ওই যে কমেন্টস করে জানিয়ে নেবে।
জি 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 ভাইয়া,
এছাড়া আইফোন সেভেন পেয়ে যাবে মাত্র তেরো হাজার টাকা, বত্রিশ জিবি।
তেরো হাজার টাকা। সেভেন প্লাস এইট plus না না মনে হয় দেখাই না এটা।
এটা এই দুটা কি দিয়েছি রে? Samsung note twenty ultra, নোট টোয়েন্টি আলট্রা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ আঠাইশ হাজার। হ্যাঁ সাতাইশ ভাই, সাতাইশ সাতাইশ ছাব্বিশ পাঁচ
হ্যাঁ আর যান সাতাইশ হাজার। আর যান না ভাই, আর পারা যাবে না ভাই, আর পারা যাবে না, আর পারবো না ভাই।
জান তো কই আলাইছিলেন। আচ্ছা ওকে, তারপর
এরপরে এস টোয়েন্টি ওয়ান এফই তো উনত্রিশ হাজার টাকা রেট দিয়েছিলাম, ওইটাই রেট।
ওইটাই যেটা দিচ্ছেন ওইটাই।
হুম হুম হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনত্রিশ। হ্যাঁ ওকে, শেষ নাকি?
হ্যাঁ তো ঈদের পরে মোটামুটি যা কালেকশন ছিল একবারে ঝাড়া রেট, ঠিক আছে, একবারে ঝাড়া রেট দিয়ে দিলাম, স্টক ক্লিয়ারেন্স রেট।